হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। সামুদ্রিক মাছ দিয়ে এরকম মাখা, হাতে মাখা তরকারি খেতে কত যে মজা কি আর বলবো। তরকারিটা কালারটা দেখুন না কেন, আলু বেগুন টমেটো দিয়ে হাতে মেখে সামুদ্রিক মাছ রান্না করেছি, খেতে দারুণ মজা লাগে। এই মাছটা একদম ইলিশের মাছের মতন, নামটা আমি জানি না। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি, কাঁচামরিচ চিরা আর বেগুনটাকে এরকম করে লম্বা বেগুন ফালিয়ে দিয়ে নিয়েছি, আর রসুনগুলোকে থেতো করে নিয়েছি। আর এখানে আলুগুলোকে ছিলে চাকা চাকা করে নিয়েছি, দেশি আলুগুলো। আর এখানে তো মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে ভেজে নিয়েছি দুই পাশে। তো ইলিশ মাছের মতন কিন্তু এই মাছটার কাটা নেই, কি মাছ এখন তো সামুদ্রিক মাছ। যাই হোক, এখানে আমি মাছ ভাজার তেলে আলু বেগুন দিয়ে দিলাম, গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর তেল, মাছের তেল যেটা তেল ছিল কড়াইতে সেটা আপনার ঠান্ডা হয়ে গেছিলো, এই জন্য হাতে মাখতে পেরেছি। ওই তেলের উপরেই আমি আলু বেগুন টমেটো পেঁয়াজ কুচি কাঁচামরিচ চিরা আর রসুনগুলো থেতো করা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সবগুলো উপকরণই ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, লবণ হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। কাঁচামরিচ যেহেতু দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটাও দিলে কালারটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। দুই রকম মরিচ দিলে যে কোনো তরকারিতে আমি দুই রকম মরিচ দেওয়ারই চেষ্টা করি। গোটা জিরে কিছুটা ছড়িয়ে দিলাম উপর থেকে, আর এখানে আদা জিরা বাটাটাও দিলাম। দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে এটুকুলোকে সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখে মনে হয় মাখার কারণে দেখে মনে হবে যে তরকারিটা মনে হয় হয়েই গেছে। এত সুন্দর করে মেখে নিতে হবে, মনে হবে রান্নাটাই মনে হয় হয়েই গেছে, তরকারি মাখা দেখে মনে হবে। তো নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। সবাই সবার পাশে থাকে। এরকম করে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে আমি হাত ধুয়ে এখানে জল দিয়ে দিব, যাতে এমন পরিমাণ জল দিব যাতে ভালোভাবে সিদ্ধও হয়ে যায় আর তরকারিটার ঝোলটাও একটু মাখো মাখো হয়ে থাকে। এ পরিমাণে জল দিয়ে আমি ঢাকা দিয়েছি। তারপর কিছুক্ষণ পর এটা ঢাকনা উঠে একটু নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন অনেকটা কমে গেছে আর আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে সব সবজি। তো এখন দিয়ে দিব মাছ, আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো আমরা কাঁচা মাছ খাই না, এজন্য ভাজা মাছই আমি দিয়ে দিচ্ছি, আগে থেকে যে মাছগুলো ভেজে নিয়েছিলাম। আপনারা যারা কাঁচা মাছ খেতে পছন্দ করেন তারা কাঁচা মাছ এভাবে দিয়ে দিবেন। তো এভাবে উপর থেকে কাঁচা মাছগুলো দিয়ে দিবেন। আর আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আবার ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা উঠিয়ে এই তো এরকম অবস্থা দেখতে পাচ্ছেন, একদম মাখো মাখো রেসিপি হয়ে গেছে। পরিবেশনের জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি, দারুণ মজার সবাই।